আসসালামু আলাইকুম। আমি মোজাম্মেল হক, ইতালির ভেনিস থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইতালির পাদুয়া পার্ক। তার সাথে আজ আমি আপনাদের দুইটি গুরুত্বপূর্ণ কথা বলবো, বিশেষ করে যারা স্থায়ী ক্যাম্পে থাকেন কিংবা যারা ইতালিতে এসে ক্যাম্পে না থেকে বাইরে কাজ করেন এবং নিজেরাই বাহির থেকে কাগজ বা ডকুমেন্ট বানানোর চেষ্টা করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করি। আমি এখন বাসা থেকে বের হয়েছি। পথে যেতে যেতে আপনাদের চারপাশের সুন্দর দৃশ্য দেখাবো এবং যারা অবৈধভাবে ইতালিতে আসেন এবং ক্যাম্পে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে। ইতালিতে যারা নতুন আসেন তাদেরকে বলি, ইতালিতে এসে আশ্রয় ক্যাম্পে না গিয়ে নিজে নিজে ডকুমেন্ট বানানোর চেষ্টা করবেন না, এতে বেশ কিছু ঝামেলা দেখা যাবে। ডকুমেন্ট হাতে পেতে অনেক সময় লাগবে, সব কিছু নিজ খরচে করতে হবে। কমিশনের তারিখ এলে নেগেটিভ আসার সম্ভাবনাই থাকে বেশি। আর যদি কমিশন নেগেটিভ আসে তাহলে আপনাকে দেশ ত্যাগ করার নোটিশ দেওয়া হবে। অনেক সময় এক মাস বা কারো ক্ষেত্রে এক সপ্তাহ সময় দেওয়া হয়, এর ভিতরে আপনাকে দেশ ত্যাগ করার কথা বলে। এখন আসুন ক্যাম্পে থাকার সুবিধা। ক্যাম্পে থাকলে যেসব সুবিধা পাবেন, আপনি যদি ক্যাম্পে থাকেন, ক্যাম্প থেকে উকিল আপনার মামলাকে দেখবেন, কমিশন বা ডকুমেন্টের কাগজ সহজে সম্পন্ন হবে, নেগেটিভ এলেও আপিল করা সহজ হবে। কিন্তু আপনি যদি বাহিরে থাকেন তাহলে লয়ারকে খরচ দিতে হবে। ভালো লয়ার না পেলে ডকুমেন্ট পেতে বছর কি বছর সময় লাগবে। আমার পরামর্শ, যারা ইতালিতে অবৈধভাবে আসেন অবশ্যই ক্যাম্পে থাকার চেষ্টা করবেন। কমিশন দেওয়ার পর বের হয়ে গেলে কোনো সমস্যা নেই, নেগেটিভ আসুক বা পজিটিভ আসুক তাতে কোনো সমস্যা নেই। এটাই আপনার জন্য নিরাপদ ও সঠিক পথ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখাবো কমিশনের কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কি ধরনের মামলা সাজাতে হবে, এ নিয়ে বিস্তারিত থাকবে। ভালো থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।